আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেথির উপকারিতার কথা আমরা সবাই জানি, কিন্তু মেথি উপকারের পাশাপাশি যে আমাদের ক্ষতিও করতে পারে তা হয়তো অনেকেই জানি না। আর আপনারা এই ভিডিওতে জানতে পারবেন মেথির
যত অপকারিতা বা ক্ষতিকর দিক রয়েছে সে সম্পর্কে।
মেথি যে কোনো ব্যক্তির জন্য খারাপ প্রভাব ফেলতে পারে, তাই মেথি খেয়ে যদি শরীরে ক্ষতি করতে না চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, মেথি মশলাদার খাবারও বটে। রোগ মুক্তির জন্য মেথি ব্যবহার করা হয়, যেমন ঋতুস্রাব নিয়ন্ত্রণ করতে রাত্রিবেলা মেথি পানিতে ভিজিয়ে পরের দিন সকালে সেই মেথি ভেজানো পানি খেলে যথেষ্ট উপকার পাওয়া যায়। এছাড়া বাতের ব্যথা থেকে মুক্তি পেতেও মেথি ব্যবহার করা হয়। ডাক্তাররা মেথির ব্যবহারকে এস্ট্রোজেন রিপ্লেসমেন্ট থেরাপির সাথে তুলনা করেছেন। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক মেথির অপকারিতা বা ক্ষতিকর দিক সম্পর্কে। মেথির এক নম্বর ক্ষতি হচ্ছে মাথা ঘোরা। মেথির গুঁড়ো মুখের ভিতর গেলে তেতো ভাব হয়, ফলে অনেকের বমি বমি ভাব লাগে বা মাথা ঘোরার মতো ঘটনাও ঘটতে পারে। 2 নম্বর ক্ষতি ব্লাড সুগারের ক্ষেত্রে। দীর্ঘদিন মেথি খেলে ব্লাড সুগারের পরিমাণ হঠাৎ করেই কমে যেতে পারে। সুতরাং আপনার শরীরের জন্য কতটুকু মেথি প্রয়োজন এবং কতদিন খাবেন সে বিষয়ে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। 3 নম্বর ক্ষতি, শরীরে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। মেথি দীর্ঘদিন খাওয়ার ফলে শরীর থেকে একটা দুর্গন্ধের সৃষ্টি হয় বা অস্বস্তিদায়ক ঘটনা ঘটে। সেক্ষেত্রে মেথির ব্যবহারের প্রতি সতর্কতা অবলম্বন করা উচিত। 4 নম্বর ক্ষতি, রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে। মেথির দানা রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন এবং যাদের রক্ত পাতলা তাদের রোজ মেথি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। 5 নম্বর ক্ষতি, গর্ভবতী মহিলা। গর্ভবতী মহিলা মেথি ভেজানো পানি দীর্ঘদিন ধরে খেতে থাকলে সময়ের আগেই শিশুর জন্ম দেওয়া, এমনকি গর্ভপাতের মতো ঘটনাও ঘটতে পারে। 6 নম্বর ক্ষতি, অ্যালার্জি বা শ্বাসকষ্টের মতো সমস্যা। যাদের অ্যালার্জি বা শ্বাসকষ্টের মতো সমস্যা রয়েছে তারা মেথি ভেজানো পানি খাওয়া থেকে বিরত থাকুন, কারণ তাদের শ্বাসকষ্টের মতো সমস্যা ও অ্যালার্জির মতো সমস্যা আরও বেশি বেড়ে যেতে পারে। প্রিয় দর্শক, এ ছিল আজকের ভিডিও।
আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।